আলাপ আলোচনা করে আসছি এবং আমাদের সমস্ত বক্তব্য কেন্দ্রবিন্দুতে তিনটা বিষয় রয়েছে একটা পর হচ্ছে এই কথিত শক্তি কথিত স্বৈরাচারী কাশিবাদী শক্তিকে বিচারের মাধ্যমে নির্মূল করা এবং সাকিব ভাই দীর্ঘ বক্তব্য বলেছে অবশ্যই সেই বক্তব্য আমাদেরও বক্তব্য যে যেই ব্যবস্থার কারণে এই সিস্টেমের কারণে আওয়ামী লীগের মধ্যে একটা দৈত্য দানবীয় রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং মতো একজন সাইকোপ্যাথ রাষ্ট্রপ্রধান হয়েছে এবং এক গণতান্ত্রিক রাষ্ট্রকে ভুল মাধ্যমে বিরোধী দল নির্মূল করার চেষ্টায় অবিরত একটা গুম এবং এক ব্যবস্থা ক্যান করেছে ব্যবস্থার পরিবর্তন করতে হবে যার জন্য আমরা বলছি যে রাষ্ট্র সংস্কার প্রয়োজন রাষ্ট্রের মৌলিক কিছু কাঠামো সংস্কার প্রয়োজন কিছু প্রতিষ্ঠান একটা রাষ্ট্র দাঁড়িয়ে থেকে যে প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে সেই প্রতিষ্ঠানগুলো পঞ্চাশ বছরেও গড়ে উঠে যায় আমরা সেই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে চাই সাকিব ভাই খুব ভালোভাবে বলেছেন যে এখন এই পরিবর্তনের

এই রাজনীতি কার্যত চব্বিশের গণাভ্যুত্থানের মধ্যে দিয়ে বলা মানুষের মন থেকে এই রাজনীতির চিন্তারাও বিলুপ্ত হয়ে যাচ্ছে সুতরাং এই পরিবর্তনের সাথে যদি আমরা নিজেদেরকে খাপ খাওয়াতে না পারি ভাবে হত্যা করা হয়েছে আর আশপাশে তো দেখছেন অনেক মানুষ মানুষ এগিয়ে আসছে এই রকমের একটা ব্যস্ততম সড়ক কার্যত কত মানুষ আশপাশে কিন্তু কেউ ঠেক মানে তাকে রক্ষায় এগিয়ে আসলো না কিংবা ঘটনায় যদি যান অপরাধীর আক্রমণে কিন্তু অপরাধীর কোন রাজনৈতিক দল নেই অপরাধীর কোন সংগঠন নেই তারা অপরাধী এবং এই জন্যে আমরা বারবার বলি যে অপরাধের সাথে যারাই জড়িত থাকুক সে রাজনৈতিক দল মত থাকুক তাকে যে উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয় যেটা দেখে অন্যরাও যেন এই ধরনের অপরাধ করতে না করে কিন্তু আমাদের আক্ষেপ এবং আফসোস হচ্ছে যে আমরা চব্বিশের গণপত্রের অনেক কথা বললে আপনারা দেখেছেন যে মানুষ ছাত্র কিংবা শ্রমিক টিন দিয়ে পুলিশের গুলি ঠেকানোর চেষ্টা করেছে কিংবা কার দিয়ে আপনার রাস্তায় নেমেছে একটু সামনে ধরে রেখেছে কারণ সে মানে বুঝতে পারছে যে গুলি আসতে পারে তার গায়ে লাগতে পারে এই সাহসী মানুষ আমরা দেখেছি একজনের সামনে আরেকজন গুলিবিদ্ধ হয়েছে তারপরেও আন্দোলন থেকে কেউ সরে যায় কিংবা একজন আহত সহকর্মীকে কিভাবে শরীর নিয়ে চিকিৎসা দেওয়া যায় তার পাশে থাকা যায় সেই ধরনের মানবিক দৃষ্টান্তে দেখেছি তাহলে এই যে দুটো ঘটনা মানুষ ছিল আমরা দেখলাম না যে দু একজন মানুষ এই মানুষগুলোকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে এখন দু একটা ঘটনা ধরেন এই ধরনের ঘটনা অবশ্যই নিন্দনীয় ঘটনা জঘন্য ঘটনা এই ধরনের ঘটনা ঘটবে আমরা চাই না কিন্তু এই দু একটি ঘটনাকে আবার পুঁজি করে দু একটি ঘটনাকে সেন্টার করে আবার সব শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে এই জন্যের আবার দোয়া তোলা আমাদের ঠিক না যে ধরেন ওইখানে কি স্বরাষ্ট্র উপদেশটা যে আসলে রক্ষা করবে বা ধরেন উনি কি চাইলে ওইটা ইনস্ট্যান্টলি বন্ধ করতে পারতো আমাদের এইখানে এই ধরনের প্রবণতা সিস্টেমের তো দীর্ঘদিন ধরে চলে আসছে আমরা পরিবর্তন চাই বিশেষ করে অন্যান্য সরকারের যে এই সরকারের মধ্যে আমাদের যে প্রত্যাশা ছিল সেখানে আমরা মনে করি যে আমরা বড় একটা ধাক্কা খেয়েছি বিশেষ করে আমরা বারবার বলছি যে যেই পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করে কার্যত রাজনৈতিক গলেঞ্জো শ্যাকাছিনা বা এই ফ্যাসিবাদের সবচেয়ে শক্তি এবং সবচেয়ে খুঁটির জোরটা ছিল প্রশাসন পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসন দেখুন কত 11 মাসে এই পুলিশ এবং জনপ্রশাসনের কি সংস্কারটা হয়েছে কয়েকজনকে চাকরিচ্যুত করা আছে। বরঞ্চ বিভিন্ন জনের সুপারিশে তাদের পুনর্বাসন হয়েছে কয়েকজনকে সাময়িক শরীর রেখেছিল হিডকোয়ারের সংযুক্তি দিয়েছে কিংবা বিভিন্ন ধরনের কম গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে কিন্তু তাদেরকে চাকরিচ্যুত কিন্তু করে নাই আবার রাজনৈতিক ফিল্ডে এখন বিভিন্ন জায়গা ধরে আমার মাধ্যমে আসতেছে সাকিবের মাধ্যমে যাচ্ছে বিএমপি মাধ্যমে যাচ্ছে জামাদের মাধ্যমে তারা রাজনীতিতে কামব্যাক করতে সরি এখানে সাকিবাই আমার কতটুকো আমরা করতেছে আমলিকের পূর্বাশর সেটা আপনারা দেখেন কিন্তু আমি ইনক্লুডিং আমাকেও বললাম যদি আমরা আমাদের মতো রাজনীতিবিদই আমাদের মতো রাজনৈতিক স্মরণগুলোই তো তাদেরকে সুযোগ দিচ্ছে কারণ কি এই ঘটটাও তো দেখেছি যে এই ফ্যাসিবাদের দোষর তাদেরকে ছাড়ার জন্য থানা পর্যন্ত গেราว হয়েছে আমরা যদি ভেবে থাকি যে প্রশাসনে তাকে পুনর্বাসন করলে সে আমার পক্ষে কাজ করবে রাজনীতিতে পুনর্বাসন করলে সে আমার পক্ষে লাঠিয়াল হবে নির্বাচনের মাঠে শক্তি হবে এটি কিন্তু হিটে বিপরীত হয়ে দাঁড়াবে তাই আমরা আহ্বান জানাবো সকলকে ফ্যাসিবাদের প্রশ্নে ফ্যাসিবাদ নির্মূলের প্রশ্নে যেন আমাদের একটা সকলের শক্ত অবস্থান থাকে বিএনপির জায়গা থেকে বিএনপি জামাতের জায়গা থেকে জামাত সাকিবের জায়গা থেকে সাকিব আমাদের জায়গা থেকে আমরা আমরা সবাই রাজনীতি করা এখন অনেক মানুষ আগ্রহ তৈরি হয়েছে পরিস্থিতির কারণে অনেক রাজনীতি করতে হয় আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে এত লোকের অভাব পড়ে নেই এইটা আমাদের মধ্যে একটু উপলব্ধিতে থাকা দরকার আমরা অনেকেই কিন্তু পুনর্বাসন করছি সংস্কারের প্রশ্নে সাকিব যেমনটা বলেছে যে জুলাই সনদের বিষয়ে যে আমরা অনেকগুলো বিষয় একমত ফসল করেছি কিন্তু জুলাইয়ের ঘোষণা পত্রে আমাদের প্রকৃত অর্থে যে প্রত্যাশা ছিল সেটির প্রতিফলন ঘটে নাই বরং এখানে কিছু কথা মন গড়ার কথা জুড়ে দেওয়া হয়েছে কোন কোন দলের ন্যারেটিভ তৈরি করার জন্য এইখানে একটা নতুন কি বলবেন যে কিছু পুরানো ইতিহাস কিংবা কথা নিয়ে আসা হয়েছে এবং অনেক মূল বিষয়কে আড়াল করা হয়েছে যেমন ধরেন এখানে আপনাদের হাউজে সাংবাদিক আছে রাজনৈতিক কর্মী আছে আচ্ছা ইতিহাসের ধারাবাহিকতা থাকতে পারে এটা ঘোষণাপত্র সংক্ষিপ্ত হয় কিন্তু অল্প কথা থাকলেও সেটার মূল্য থাকে অনেক সেটা গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে এই গণভ্যুত্থানের প্রেক্ষাপটটা অবশ্যই এই ষোলো বছরের ফাঁসিবাদী জমানার ফ্যাসিবাদী আমলের নির্যাতন নিপীড়ন ঘুম খুন এগুলো মানুষের মনে খুব তৈরি করেছে এগুলো মানুষকে খুব করেছে মানুষের মধ্যে অত্যাচার নির্যাতন কিছু ক্ষেত্রে প্রতিরোধ করতে শিখেছে শিখিয়েছে যেমনি ভাবে আমরা দু সালে যখন কোন সংস্কার আন্দোলন করেছিলাম আমরা সরকারি চাকরির বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করেছিলাম তা আমরা কি চাকরিতে ঢুকেছি আমরা কি সালে আমাদের যখন দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আমরা কি আন্দোলন বাদ দিয়ে দিয়েছি বরঞ্চ কুটা সংস্কার আন্দোলনের পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পেয়েছি নিজেদেরকে আরেকটু প্রাতিষ্ঠানিকভাবে ভাবে সংগঠিত করার চেষ্টা করছি ডাকসু নির্বাচনের পরে ধারাবাহিকভাবে রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করেছি এবং এই দু হাজার আঠারো সালে আন্দোলনের মাঝে আপনারা জানেন এক নিরাপদ সড়ক আন্দোলন যেটাকে অনেকে বলেছিল কিশোর বিদ্রোহ এই নিরাপদ সরক আন্দোলনে এই কিশোররা এই দুঃসাহস দেখিয়েছিল সে কাছে তাকে চ্যালেঞ্জ করেছিল ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িতে দিয়ে লিখে দিয়েছিল প্রধানমন্ত্রীর লাইসেন্স কোথায় দেখেছেন অনেক বড় বড় নেতা পুলিশ পুলিশের পদস্থ কর্মকর্তা

তারা দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছিল সত্যিকার অর্থে এই ছাত্রদের প্ল্যাকার থেকেই এই ছাত্রদের স্লোগান থেকে আমাদের মনে রাজনৈতিক আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে আমাদের ছোট আমাদের কিশোরেরা তরুণেরা যখন বলছে রাষ্ট্র মেরামত করবে রাষ্ট্র সংস্কার করবে তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা চেষ্টাটা করে দেখতে পারি কারণ সত্যিকার অর্থেই অনেকেই বলে আপনি অন্য অন্য দলে যান যেতে পারতেন আপনারা প্রকৃত অর্থে বিদ্যমান রাজনীতিকে আমাদের পছন্দ করা হয় এবং তাদের অনেকেই কর্মকাণ্ড কাছাকাছি ছিল যে কারণে মনে যে আমরা যদি নাও পারি অন্যকে পথ দেখাতে পারে এই যে আন্দোলনের নন ফেজ আন্দোলনের সবচেয়ে পরিচিত লিডাররা তাদের অধিকাংশ এই আমরা যে সংগঠন থেকে রাজনৈতিকভাবে আজকে এই জায়গায় এসেছি ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম নিচ্ছি একটা কথা এটা আমার জায়গা থেকে এখন বলা উচিত না কারণ এগুলো কাদা চোরা চিরে অথবা বিতর্ক পারে তারপরে আবার এটা ইতিহাসের একটা কথা বলা লাগবে কিছু কথা কিছুদিন আগে আন্দোলনে আমাদের পরিচিত এক তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা ছিলেন সাদিক সে বলেছিল যে আমাদের যে ছাত্র সংগ্রহের ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা মূলত আমাদের ছাত্র সংগঠন থেকে ভাগিয়ে নিয়ে দল বা সংগঠন তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা করেছে সহযোগিতা করেছে এবং তার বয়স বলছে যে আঠারো সালের পুরো সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করত প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হতে আমি কিন্তু ওপেন এটা তো লুকোচুরি আমি বিশ্ববিদ্যালয়ে ওই চরাঞ্চলে তুই বরিশাল আমার

ছাত্রলীগের আমরা উচ্চ ছাত্রিকের হাত ধরে দলকে পদ দিয়েছেন কিন্তু আমাদের বরিশালের নেতা ছিলেন আন্দোলন চাইতে পদও দিয়েছেন তো ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ততা ওই সময় ছিল কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আন্দোলন করে এই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি কিন্তু শিবিরের সাথে ছাত্র আমার ওইভাবে যোগাযোগ ছিল তারপরে অল্প সমগ্র দেশেরকে চিনতে পারেন

স্মরণ করি এবং আমরা চাই আমাদের মধ্যে আন্দোলনের মধ্যে দিয়ে যে ঐক্য ভ্রাতৃত্ব এবং সম্মতি গড়ে উঠেছিল সেটার মধ্যে দিয়েই সবাই মিলে আগামী বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো তার জন্য আমাদের প্রয়োজন জাতীয় নির্বাচন আশা করি অন্তর্বর্তী সরকার যেহেতু জাতীয় নির্বাচনের আরেকটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে খুব দ্রুত সময়ের মধ্যেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ইতিহাসে সেই নির্বাচন যেন একটি মডেল নির্বাচন হয় Kynfum það sætt hefðið.